এই শোনো, তাকে বলে দিও।
কি বলবো সেটা তো বলো।
না থাক, তোমাকে বলতে হবে না, তুমি আবার বানায় বলতে পারো।
ভাবছি একটা রিলেশনে যাব, কিন্তু সিঙ্গেল ছেলে পাবো কোথায়?
এই তুমি কি ফাজলামি করো? আমার বাড়ি চিনতে পারতেছো না? চলে আসো।
বৌমা, তুমি সবসময় আমাদের মাঝে বেশি বেশি কথা বলো। মা, আমি তো আপনাদের সব কথাই মেনে চলি, আমি কি আমার স্বামীর জন্য একটা ভালো কথা বলতে পারবো না? আসলে আমি পরের মেয়ে তো, এজন্য আমার পক্ষে সবার মন জয় করাটা সম্ভব হয়ে ওঠে না। তুমি আজকে আমাকে একটা কথা দাও যে তুমি পরের জন্মে আমাকেই ভালোবাসবে।
আমি তোমাকে কথা দিলাম, পরের জন্মে আমি তোমাকেই ভালোবাসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পরের জন্মেই ভালোবাসো, কারণ এ জন্মে আমার বাবা তোমাকে মেনে নিচ্ছে না। শোনো, তোমাকে একটা সাফ সাফ কথা বলি, যদি তুমি রাগ করো তাহলে আমি রাগ ভাঙিয়ে নেবো, সমস্যা নেই। আর যদি তুমি ভুল বোঝো তাহলে আমি সমাধান করে নেবো, সমস্যা নেই। আর যদি ছেড়ে যাও তাহলে মেরে আলু ভর্তা বানিয়ে দেবো। এই, তুমি কালকে রাত্রে আমাকে মেসেঞ্জারে সিএনজি বললে কেন?
আরে তুমি বোঝোনি, ওটা সিএনজি হবে না, ওটা হচ্ছে তুমি যে চেঞ্জ হয়ে গেছো ওটা শর্টকাট ইংরেজি।
আচ্ছা, তুমি আজকে একটা সত্যি সত্যি কথা বলো তো, আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসি?
ভালো তো আমরা দুজন দুজনকে অনেকই বাসি, কিন্তু কথা বলতে বলতে কখন যে ঝগড়ার মধ্যে চলে যায় সেটাই তো বুঝি নে।
বৌমা শোনো, বাসায় কয়েকজন মেহমান আসছে দাওয়াত খেতে, আমি দাওয়াত করেছি, আর তুমি ভালোভাবে গুছিয়ে থেকো। কেন মা, তারা কি আমাকে খেতে আসছে? আচ্ছা বাবু, তোমাকে একটা কথা বলি।
কি কথা বলো?
বিয়ের আগে প্রেম করা মানে কি?
বিয়ের আগে প্রেম করা মানে হচ্ছে অন্যের বউকে পাহারা দেওয়া। বাবু, আমি না একটা বিষয় খুব গভীরভাবে খেয়াল করলাম।
কি বিষয়ে তুমি খেয়াল করলে?
আমরা স্বপ্নে যেখানে ইচ্ছা সেখানেই ঘুরতে যেতে পারি, কিন্তু টাকা লাগে না, দেখছো?